নির্বাচন কমিশনের কাছে এই হাজার হাজার জনতা নিয়ে আমরা রাজপথে নেমেছি।
SIR বিষয়ে এক বছর দাবি নিয়ে ইমাম মুয়াজ্জিন সঙ্গে পুরোহিতরা উপস্থিত রয়েছেন।
আমাদের যেন একটা ভোটার যেন আমাদের বাদ না যায়।
আমাদের দাবি, টুপি দাঁড়িয়েওয়ালা ছোট অনেক বিএলও নিচ্ছে না, অথচ আধার কার্ড পাসপোর্টে তাদের স্বীকৃত আছে।
SIR বিষয়ে বিভিন্ন দাবি নিয়ে বহরমপুরের র্যালি ও ডেপুটেশন ইমাম মুয়াজ্জিন সংগঠনের। সোমবার মুর্শিদাবাদের BERHAMPUR টেক্সটাইল মোড়ে SIR এর নামে এনআরসি ষড়যন্ত্রের প্রতিবাদ এবং সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক দূর করে সচেতনতা গড়ে তুলতে পথসভা ও ডেপুটেশন কর্মসূচি পালন করল অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন Murshidabad জেলা কমিটি। নেতৃত্ব ছিলেন রাজ্য ও জেলা ইমাম সংগঠনের সাধারণ সম্পাদক Maulana Nizamuddin Biswas. সংগঠনের পক্ষ থেকে জেলা শাসকের মাধ্যমে নির্বাচন কমিশনের নিকট একগুচ্ছ দাবি জানানো হয়। প্রধান দাবিগুলির মধ্যে ছিল SIR প্রক্রিয়াকে কোনোভাবেই এনআরসি হিসেবে ব্যবহার করা যাবে না, প্রকৃত ভারতীয় ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া চলবে না, SIR ফর্মের স্পষ্ট নমুনা ও নির্দেশিকা প্রকাশ করা হয়, ধর্মীয় পোশাক পরিহিত নাগরিকদের ছবি গ্রহণের সময় সম্মান বজায় রাখা হোক, SIR নিয়ে এনআরসি আতঙ্ক দূর করতে সরকারিভাবে প্রচার চালানো হোক, ঘৃণামূলক ও বিভাজনমূলক বক্তব্য বন্ধ করা হোক, কাগজপত্রের অভাবে কেউ যেন হয়রানি না হয়। জেলা শাসকের দপ্তর দাবিগুলি গুরুত্ব সহকারে বিবেচনার আশ্বাস দেয় এবং তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার কথা জানায়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বঙ্গীয় সনাতন ট্রাস্টের জেলা সভাপতি শিবপ্রসাদ ব্যানার্জি, শুভাশিস ভট্টাচার্য, চেয়ারম্যান মাস্টার মাইনুল ইসলাম, জেলা সচিব মুফতি ইয়াকুব আলী, Maulana আতিকুর রহমান প্রমুখ বিশিষ্ট ব্যক্তি। BERHAMPUR থেকে জাকির শেখের রিপোর্ট।
যে ফর্মটা দিয়েছে বিএলওর মাধ্যমে, সেটা ফিল আপ করা একটা নমুনা দিতে হবে, ঘৃণা ভাষণ বন্ধ করতে হবে এবং SIR নামে এনআরসি আতঙ্ক বন্ধ করতে হবে। তার জন্য সরকারিভাবে প্রচার চালাতে হবে, কমিশনকে দায়িত্ব নিতে হবে। সংবাদ মাধ্যমে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় তারা প্রচার করুক, আমরা কেন মানুষের মাধ্যমে একা প্রচার করুক, তারাও প্রচার করুক। আমরা নাগরিক সমাজের পক্ষ থেকে আজকে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে এই হাজার হাজার জনতা নিয়ে আমরা রাজপথে নেমেছি জেলা শাসকের মাধ্যমে। আমাদের দাবি, টুপি দাঁড়িয়েওয়ালা ছোট অনেক বিএলও নিচ্ছে না, অথচ আধার কার্ড পাসপোর্টে তাদের স্বীকৃত আছে। টুপি তুলে খুলে কেন ছবি তুলতে বলবে? এই অধিকার তাকে কে দিয়েছে? এই প্রতিবাদ আমরা করতে চাইছি। একটা ছবির ব্যাপারে নির্দেশিকা দিয়ে দেওয়া হোক, আর যাদের কাছে কোনো ডকুমেন্ট নেই তাদের যেন আশ্বস্ত করা হোক, আপনারা কোনো টেনশন করবেন না, এটা সরকারিভাবে এটা একটা প্রচার করা হোক। তাই এই দাবিতে আমরা আজকে রাজপথে নেমেছি বহরমপুরের।
নাম পরিচয়?
Nizamuddin Biswas আমার নাম, আমি রাজ্য সম্পাদক অল বেঙ্গল।
আজকে বার্তা আমরা ইমাম সংগঠন এবং ব্রাহ্মণ সংগঠন, খ্রিস্টান সংগঠন, আমরা অবশ্যই চাই এনআরসি চাই এবং প্রকৃতিও আমাদের যেন একটা ভোটারও যেন আমাদের বাদ না যায়।
এবং সব ধর্মের মানুষ যার যার পোশাক তিনারা পরতে পারবেন, সেই ছবিকে গ্রহণ করতে হবে। কেউ কে বলছেন যে মৌলভী সাহেবের টুপি চলবে না, ব্রাহ্মণ সংগঠনের নামাবলী থাকবে না, খ্রিস্টানদের পাগড়ি থাকবে না, এই কি ধরনের নীতি? না, আমরা এই জিনিস বরদাস্ত করব না। আমরা ভারতবাসী, ভারত আমার আপনজন এবং আমরা একসাথে বাঁচবো, আমরা একসাথে মরবো, এইখানেই আমাদের বিলীন হবে। আমাদের মধ্যে কোনো রকমে কোনো প্রীতি বা ভেদাভেদ থাকবে না। এই বলে আমি আমার নমস্কার, আমার ব্রাহ্মণ সংগঠন। আমার নাম শুভাশিস ভট্টাচার্য, আমি Murshidabad জেলার।
আমরা আমাদের সংগঠন All Bengal Imam Muazzin Association and Charitable Trust Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে আজকে নির্বাচন কমিশনের কাছে Murshidabad জেলা শাসকের মাধ্যমে আমরা ৮ দফা দাবি নিয়ে আজকে ডেপুটেশন দিলাম। আমাদের যে দাবিগুলো ছিল তার মধ্যে অন্যতম ছিল যে SIR যে বিএলওর ফর্ম দিচ্ছে সেই ফর্মটা শুদ্ধ করে সঠিকভাবে সঠিক নিয়মে ফিল আপ করে তার নমুনা কপি তারা আমাদের কাছে পৌঁছে দিক বিএলওদের মাধ্যমে। আর ২ নম্বর দাবি ছিল যে ধর্মীয় ব্যক্তিত্ব যারা ধর্মীয় প্রতীক দিয়ে ছবি, অর্থাৎ টুপি, যারা শিখরা পাগড়ি পরে, আমাদের কেউ হিজাব পরে, মুখ খোলা থাকবে, কিন্তু অনেক বিএলও এটা নিয়ে আপত্তি তুলছে, তার আমরা প্রতিবাদ ওখানে জানিয়ে আসলাম নির্বাচন কমিশনের কাছে। আমাদের একটা দাবি ছিল যে ঘৃণা ভাষণ দিচ্ছে যারা, অনেক নেতা রাজনীতির কারণে এগুলো বন্ধ হওয়া দরকার, জনমানসের প্রভাব পড়ছে। আর একটা ছিল যে যাদের কাছে ডকুমেন্টস একবারে নেই তাদেরকেও যেন হয়রানি না করা হয়, বা বিশেষভাবে গঙ্গা পদ্মা ভাঙন বর্ডার এরিয়ে অনেক ক্ষেত্রে যাদের ডিজাস্টার সমস্যা, এতিমখানা যে সমস্ত বাচ্চারা আছে, যারা যাযাবর গোষ্ঠী, এই সমস্ত মানুষদের কোনো ডকুমেন্টস নেই, এদেরকেও নির্ভয়ে তাদের ডকুমেন্ট তৈরি করে এরা নাগরিক, কোনো ভীতি সঞ্চার না করা হয়, যেন কোনো এনআরসির যেন ছোঁয়া না পড়ে। এটা নির্বাচন কমিশন রাজ্য সরকারের মাধ্যমে পঞ্চায়েত ব্লক সব জায়গা থেকে মাইকিং করুন, প্রচার করুক। আমাদের সংগঠনে আমরা করছি, তারাও করুক। এই কয়েকটি দাবি আরও গুরুত্বপূর্ণ দাবি ছিল, সেইগুলো নিয়ে আমরা আজকে দিলাম। আমাদের সঙ্গে পুরোহিত সংগঠনের নেতৃত্ব তারা এসছেন, আমাদের জেলার চেয়ারম্যান মাস্টার মাইনুল সাহেব, ইয়াকুব আলী, সাজারুল ইসলাম, আমাদের এখানে আতিকুর রহমান, সবাই এখানে আছে। পুরোহিত সংগঠনের যারা তারাও এসছেন। আমাদের জেলা শাসক আমাদের আশ্বস্ত করলেন, বললেন আপনাদের এইগুলো খুব সঙ্গত দাবি, এগুলো আমরা নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দিব এবং তারাও চিঠি লিখে পাঠাবে যেন ওনারা এইটা নিয়ে অ্যাকশন নেয়।
জেলা শাসক কি বললেন আপনাদের? আপনার নাম?
আমার নাম Nizamuddin Biswas, আমি সংগঠনের রাজ্য সম্পাদক।
SIR কে কেন্দ্র করে যে আতঙ্কর পরিবেশ তৈরি হয়েছে জেলা এবং রাজ্যে দেশে, সেগুলো বন্ধ হওয়া একান্তভাবে দরকার। নির্বাচন কমিশনকে বলা উচিত যে SIR কিন্তু এনআরসির গন্ধ বহন করছে, সেটা ঠিক নয়। সর্বোপরি আমাদের দেশের নাগরিক যারা কাগজপত্রের কারণে হয়রানি হচ্ছে এবং অনেকে হার্ট অ্যাটাক করছে, হাসপাতালে যাচ্ছে, মারা পড়ছেন, সেই সমস্ত মানুষদের ব্যথায় ব্যথিত হয়ে তাদেরকে অবশ্যই নিরাপত্তা দেওয়া উচিত এবং নিরাপদভাবে কাগজপত্র পরিবেশন করা প্রয়োজন বলে অন্তত আমরা মনে করি। ফলে এই সমস্ত যে কাগজপত্রের নামে মানুষকে হয়রানি করা হচ্ছে, মানুষ আবার এক শ্রেণীর মানুষ ঘৃণা ভাষণ দিয়ে মানুষকে ভীত সন্ত্রস্ত করে তুলছে, এগুলো বন্ধ হওয়া প্রয়োজন।
হ্যাঁ, আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, আর আমরা গণতান্ত্রিক দেশের বাসিন্দা।
এসআইআরটা সঠিকভাবে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে, ভীত সন্ত্রস্ত পরিবেশ নয়, সুস্থ পরিবেশ হবে।
SIR যেটা হচ্ছে, চালু হয়ে গেছে, এটা হোক, সেটার জন্য কোনো ব্যাপার নাই। কিন্তু মানুষকে যে বিভ্রান্তমূলক প্রত্যেক রাজনৈতিক নেতারা যেভাবে ইয়ে দিচ্ছে, তাতে দেখা যাচ্ছে কি না আমার সাধারণ মানুষরা মারা যাচ্ছে।
সুতরাং এই ব্যাপারে নির্বাচন কমিশন পদক্ষেপ নিক এবং সুস্থ একটা পরিবেশ, আতঙ্কমুক্ত পরিবেশ নেমে আসুক, যার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি এবং ডিএম সাহেবের কাছে ডেপুটেশন নিয়ে আমরা যাচ্ছি।
এইটার বিরুদ্ধে আমরা চাই সর্বদল মিলে এটা একটা শান্তির বাতাবরণ সৃষ্টি করুক, যাতে মানুষ অযথা ভীতি সন্ত্রস্ত না হয়, সেই জন্যে। এবং এর সঙ্গে সঙ্গে এনআরসির ব্যাপারটা থাকছে, সেটাকেও সরকারকে এবং আমাদের ইলেকশন কমিশনকে এটা নিয়ে একটা আশ্বস্ত করতে হবে যে না, SIR হবে, এটা এনআরসি হবে না।
এটা অত্যন্ত ঘৃণনীয়, মানে ঘৃণা করার মতো একটা বিষয় যে আতঙ্ক তৈরি করে দিচ্ছে এক শ্রেণীর নাগরিক, আর যার কারণে মানুষ মারা যাচ্ছে।
এই ধরনের বার্তা তাদের দেওয়া উচিত বলে মনে করি।
এটা কখনোই কাম্য নয়। ফলে তাদেরকে আশ্বস্ত করতে হবে যে তাদের হার্ট অ্যাটাকের কারণ নেই, সুস্থ পরিবেশ ফিরে আনতে হবে, এটা আমাদের দাবি।
তাই আমাদের ইমাম সংগঠনের ডাকে আজ আমি এখানে উপস্থিত হয়েছি। আপনার নাম? আমার নাম শিবপ্রসাদ ব্যানার্জি।
এবং সেটা।